বর্তমানে Sheikh Hasina র মৃত্যুদণ্ড নিয়ে বেশ চর্চা আলোচনা চলছে, কিন্তু আপনি কি জানেন এই একবিংশ শতাব্দীর প্রথম আড়াই দশকে এখনো পর্যন্ত আলাদা আলাদা চারটে দেশের প্রাক্তন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা হয়েছে? বিষয়টা খুবই ইন্টারেস্টিং কিন্তু সিরিয়াস। এই নিয়েই আজ কথা বলবো। একবিংশ শতাব্দীতে এখনো পর্যন্ত বিশ্বের কোন কোন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে এবং কেন, সেই রায় কি আদৌ বাস্তবে কার্যকর হয়েছিল কিনা? এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে খুবই কম, কিন্তু যতগুলো হয়েছে সবই নাটকীয়, রাজনৈতিক আর আন্তর্জাতিকভাবে আলোচিত মামলা। নমস্কার, আমি সুমিত সেনগুপ্ত, আপনারা দেখছেন Be One. শুরু করি পাকিস্তানের প্রাক্তন President পারভেজ মোশাররফকে দিয়ে। এই সেনা শাসক 1999 সালে সামরিক অভ্যুত্থান করে পাকিস্তানের ক্ষমতা দখল করেছিলেন। গ্রাউন্ড রিয়ালিটি হলো পাকিস্তানের রাজনীতিতে মিলিটারি ইনফ্লুয়েন্স এমনিতেই বেশি। মোশাররফ সেই ক্ষমতা ব্যবহার করেই প্রায় এক দশক ক্ষমতায় ছিলেন, কিন্তু 2007 সালে তিনি জরুরি অবস্থা জারি করলেন,
मैंने इमरजेंसी डिक्लेयर की है।
সংবিধান সাসপেন্ড করলেন, বিচারপতিদের আটক করলেন। অনেকেই তখন বলেছিলেন এটা সরাসরি সংবিধান ভঙ্গ করা। এরপর 2019 সালে পাকিস্তানের স্পেশাল কোর্ট পারভেজ মোশাররফের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। मेरे ख़िलाफ़ जो स्पेशल कोर्ट ने आर्टिकल 6 केस के ऊपर फैसला सुनाया, वो मैंने टेलीविज़न पे पहली दफ़ा मैंने सुना। ये फैसले, ऐसे फैसले की पहले कोई मिसाल नहीं मिलती कि ना तो डिफेंडेंट को ना उसके वकील को इजाज़त मिली हो कि वो अपनी दिफा में बात कर सके।
মেন চার্জটা ছিল কনস্টিটিউশন সাসপেনশন। এখন মজার বিষয় হলো, যখন রায় দেওয়া হয় মোশাররফ তখন দেশেই ছিলেন না, তিনি চিকিৎসা করাতে দুবাইতে ছিলেন, আর সেখানেই 2023 সালে তিনি মারা যান। রায় ছিল, কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর হয়নি। হাস্যকরভাবে 2024 সালে পাকিস্তানের সুপ্রিম কোর্ট মৃত ব্যক্তির বিরুদ্ধে সেই রায় কনফার্ম করলেও সেটা ছিল এক ধরনের পোস্ট হিউমাস লিগ্যাল আপডেট। এবার যাকে নিয়ে সব এবার আসি বর্তমানে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে চর্চিত মামলা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া মৃত্যুদণ্ডের রায়। 2025 সালে নভেম্বর মাসে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেয়।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
অভিযোগ ছিল ছাত্র আন্দোলনের সময় ক্ষমতার অপব্যবহার করে দমন বা দমনের চেষ্টা, সামরিক বাহিনীকে অতিরিক্ত শক্তি ব্যবহারের অনুমোদন, আইন শৃঙ্খলা বাহিনীকে আন্দোলনকারীদের উপর সরাসরি আক্রমণ চালানোর নির্দেশ, ড্রোন হেলিকপ্টার ব্যবহার করে গুলি বর্ষণ এবং দেশের সাধারণ নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হওয়া। ট্রাইব্যুনাল বলেছে তিনি উস্কানি দিয়েছেন, অপারেশনের অনুমোদন দিয়েছেন Sheikh Hasina এবং হত্যাকাণ্ড প্রতিরোধ করেননি। কিন্তু এখানেও একটা বিষয় সাধারণ মানুষের মধ্যে বেশ আলোচিত, বিচার হয়েছে হাসিনার, কিন্তু তার অনুপস্থিতিতে। রায়ের সময় Sheikh Hasina বাংলাদেশে ছিলেন না, তিনি আগেই ভারতে আশ্রয় নিয়েছেন। আরও একটি গুরুত্বপূর্ণ দিক, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে বিচারটি ফেয়ার ছিল না। অনেকেই বলছে এটি রাজনৈতিক প্রতিশোধের ফল। বাস্তবিক অবস্থা কি? রায় ঘোষিত হলেও মৃত্যুদণ্ড কার্যকর করার পরিস্থিতি এখনও তৈরি হয়নি। যদিও রায় ঘোষণার এক মাসের মধ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্টে আবেদনের সুযোগ রয়েছে শেখ হাসিনার, কিন্তু সেক্ষেত্রে তাকে দেশে ফিরতে হবে। তবে এখনই তার দেশে ফেরার কোনো কথা নেই, এমনটাই সূত্রের খবর। এখন আসি সেই নামটায় যার ক্ষেত্রে রায় শুধু ঘোষণাই হয়নি, কার্যকরও হয়েছে। তিনি হলেন Saddam Hussain, ইরাকের প্রাক্তন President. 2003 সালে আমেরিকা ইরাক যুদ্ধের সময় তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল 1982 সালে দুজাইল গ্রামে 148 জন শিয়া মুসলমানকে হত্যার নির্দেশ দেওয়া। বিচার শেষে 2006 সালে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
এটাই একবিংশ শতাব্দীতে একমাত্র ঘটনা যেখানে কোনো প্রাক্তন রাষ্ট্রপ্রধানের মৃত্যুদণ্ড বাস্তবিকভাবে কার্যকর হয়েছে। তাহলে পুরো গল্পটা এভাবে দাঁড়ায়। গত আড়াই দশকে আলাদা আলাদাভাবে চারটে দেশের চারজন রাষ্ট্রপ্রধান বা প্রাক্তন রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে মাত্র একজনের, Saddam Hussain. অন্যেরা হয় দেশ ছেড়ে পালিয়েছেন, নয় রায়ের সময় দেশে ছিলেন না, নয়তোবা আদালতে তাদের দোষী সাব্যস্ত করলেও রাজনৈতিক বাস্তবতা সেই রায়কে কাগজে কলমে আটকে রেখেছে। এটা আমাদের একটা জিনিস পরিষ্কার করে, শক্তিশালী রাষ্ট্রনেতার বিচার প্রক্রিয়া অনেক সময়ই রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক সম্পর্ক আর দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির দ্বারা নিয়ন্ত্রিত হয়। ওদিকে বিংশ শতাব্দীতে একজন লেনিনবাদ কমিউনিস্ট রাষ্ট্রপ্রধান ছিলেন যার বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল মাত্র 2 ঘন্টায়, আর বিচার প্রক্রিয়ার শেষে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে হলে বেল আইকনে প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে।